আজকে কিছু মিষ্টি মুখ হয়ে যাক। তো আজকের তৈরি করছি মালপোয়া। তো এই মালপোয়া রেসিপি তৈরি করা খুবই সহজ। মালপোয়া কিভাবে নরম তুলতুলে করা যায় আজকে তোমরা এই ভিডিওতে সেটা দেখতে পাবে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবে। তো চলো শুরু করা যাক আজকের এই রেসিপি। এখানে আমি দুধ এবং জল একসঙ্গে গরম করে নিয়েছি। তারপর এখানে সুজি, চালের গুঁড়া এবং ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো প্রথমে অল্প অল্প করে আমি চালের গুঁড়া, সুজি এবং ময়দা দেব, দিয়ে একে ভালো করে মিশিয়ে নেব যাতে একটা দলা যাতে না থাকে, সে দলাটাকে ভালো করে ভেঙে নিতে হবে। তারপর আবার সুজি, চালের গুঁড়া এবং ময়দা দিয়ে একটা আমি ঘন ব্যাটার তৈরি করব। তো এই সুজি, ময়দা এবং চালের গুঁড়া দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে মোটামুটি এটা কিছুক্ষণ পর ফুলে আরও ঘন হয়ে যাবে এবং ব্যাটারটাও ভালোভাবে তৈরি হবে। তো এবার একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য এখানে হাফ লিটার জল নিয়েছি। জলের মধ্যে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে একটা ভালো চিনির শিরা আমি তৈরি করে নেব। এবার একটা ননস্টিক কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে পরে তারপর আমি মালপোয়াগুলোকে তৈরি করব। তেলটা গরম হলে এবার একটা গোল হাতার সাহায্যে আমি মালপোয়াগুলিকে তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব এবং এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা ফুলে লাল না হয়ে যায়। তো এইভাবে এই মালপোয়াগুলিকে খুব ভালো করে সাবধানে ভেজে নিতে হবে। একই রকমভাবে আমি অন্য মালপোয়াগুলি একই রকমভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে তারপর তুলে নেব।
এরপরে মালপোয়াগুলি একটু ঠান্ডা হলে তারপরে আমি যে চিনির শিরা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে মালপোয়াগুলি আমি একটা একটা করে দিয়ে দেব। তারপরে এই চিনির শিরা থেকে তুলে একে খাওয়া যেতে পারে। তো এভাবে চিনির শিরার মধ্যে এটা রেখে দেব। তো যখন ইচ্ছে হবে তখন এই চিনির শিরা থেকে মালপোয়াগুলি তুলে খাওয়া যাবে। তো এটা হবে খুব সফট, নরম এবং খেতেও খুব দারুণ হবে এবং মিষ্টি হবে। তো এই হলো আজকে আমাদের নরম তুলতুলে মালপোয়া রেসিপি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি তোমরা পেয়ে যাও। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আবার অন্য একটি ভিডিও নিয়ে।